ডেভেলপ উন্নয়ন করা, ডেভেলপমেন্ট উন্নয়ন।
এক্সপান্ড বিস্তৃত করা, এক্সপানশন বিস্তৃতি।
ডিফার পার্থক্য করা, ডিফারেন্স পার্থক্য।
প্রডিউস উৎপাদন করা, প্রোডাকশন উৎপাদন।
কন্টামিনেট দূষিত করা, কন্টামিনেশন দূষণ।
প্রসপার উন্নতি করা, প্রসপারিটি উন্নতি।
এডুকেট শিক্ষিত করা, এডুকেশন শিক্ষা।
রেফার ইঙ্গিত করা, রেফারেন্স ইঙ্গিত।
রিমুভ দূর করা, রিমুভাল দূরীকরণ।
ইনক্লুড অন্তর্ভুক্ত করা, ইনক্লুশন অন্তর্ভুক্তি।
কনগ্রেচুলেট অভিনন্দন জানানো, কনগ্রেচুলেশন অভিনন্দন।
পারমিট অনুমতি দেওয়া, পারমিশন অনুমতি।
ইরোড ভাঙন ধরা, ইরোশন ভাঙন।
পজেস মালিক হওয়া, পজেশন মালিকানা।